B L D C fan মাত্র তিরিশ ওয়াট। হাজার পঁচিশের মধ্যে luxury ceiling fan, Pakistani original authentic remote control ceiling fan, energy saving, Shitol ব্র্যান্ডের ছিল hundred percent pure copper, inverter fan, black colour, golden colour, off white colour. Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের মধ্যে লাক্সারি সিলিং ফ্যান নিয়ে আসলাম, তাও বিএলডিসি ফ্যান মাত্র তিরিশ ওয়াট। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সমাজের সব থেকে Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো, ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম মাত্র তিরিশ ওয়াটের, যেটা একমাত্র Shitol company, Pakistani original authentic product, remote control ceiling fan. Colour কিন্তু তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন আমি গোল্ডেন কালারটা ডিসপ্লে দিয়েছি আর হোয়াইট কালারটা ডিসপ্লে দিচ্ছি। তো দেখেন এটার মডেলটা হচ্ছে, দেখেন ওরিয়েন্ট মডেল হচ্ছে ওরিয়েন্ট ছাপ্পান্ন ইঞ্চি, high speed, best quality, golden colour, energy saving, eco smart and solar panel, Shitol ব্র্যান্ডের solar agent and pure copper electric steel, hundred percent pure copper. তারপরে হচ্ছে inverter fan, black colour, golden colour, off white colour, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিরিশ ওয়াটের সিলিং ফ্যান। বাজারে এই প্রথম যেটা বিএলডিসি ফ্যান রিমোট কন্ট্রোল তিরিশ ওয়াটের সিলিং ফ্যান। আর প্রত্যেকটা পাখা পাবেন তো অ্যালুমিনিয়াম পাখা, প্রত্যেকটা পাখা অ্যালুমিনিয়াম, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়বে না। আর ফ্যানের গুলো ডিজাইন গুলো দেখেন কতটা চমৎকার। দুই হাজার পঁচিশের মধ্যে ভাই রাজকীয় স্টাইলের রাজকীয় সিলিং ফ্যান। দেখেন গোল্ডেনের মানে অফ হোয়াইটের কালারটা ডিজাইন গুলো দেখেন দুই হাজার পঁচিশের মধ্যে পুরো ঝাড়বাতি একটা ফ্যান, গোল্ডেনের মধ্যে ফুল গোল্ডেন ঝাড়বাতি ফ্যান, ব্ল্যাক এর মধ্যে ফুল বল কন্ট্রোল। আর প্রত্যেকটা এন্টি ড্যাশ রং, এন্টি ড্যাশ অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে এন্টি ড্যাশ খালি এক সাইড থাকে, আর এটার মধ্যে বাইরে বাইরে দুই সাইড এন্টি ড্যাশ রং। দুই হাজার পঁচিশের মধ্যে আপডেট প্রোডাক্ট ঝাড়বাতি ফ্যান, যেটা শীতল ব্র্যান্ডের। দেখেন প্রত্যেকটা জায়গায় ঘষাঘষি করলে কোনো স্পট পড়বে না, ঘষাঘষি করলে কোনো স্পট পড়বে না। তার মধ্যে অনেকে একটা কমপ্লেন দিয়েই থাকে ভাই যে সুনীল ভাই ফ্যান একটা নিচ্ছি ভাই ডিজাইন তো খুলে যা। তো আগের ফ্যান গুলাতে দেখতেন যে ডিজাইন যে মানে ওই ঘামে লাগলে এক বছর দেড় বছর বা পনেরো দেড় মাস দুই মাস গেলে ঘাম খুলে যেত। তো এখন শীতল কোম্পানি যেটা ফ্যানটা নিয়ে আসলো, যেটা Orient model B L D C fan, fan যতদিন ডিজাইন ততদিন, আর ডিজাইন যতদিন ফ্যান ততদিন। দুইটা করে ক্যানাপি পাবেন, একটা ক্যানাপি বডিতে লাগানো থাকবে, একটা উপরে ক্যানাপি লাগা থাকবে।
এক কথা হচ্ছে এর মধ্যে দেখেন স্পট কিন্তু কোনো দিকে বাইরেও পড়বে না, ভিতরেও পড়বে না। প্রত্যেকটা অ্যান্টিডাসের রঙের কারণে কিন্তু স্পট পড়বে না। আর প্রত্যেকটা শুকনা কাপড় দিয়ে মুছলে হবে। আর যেটা তিরিশ ওয়াটের সিলিং ফ্যান রিমোট কর, দুইটাতেই তিনটাতেই রিমোট হবে। গোল্ডেন নেন, ব্ল্যাক নেন, অফ হোয়াইট নেন, প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন। রিমোটে হাই স্পিড, মিডিয়াম স্পিড করতে পারবেন, টার্বো করতে পারবেন। তিরিশ ওয়াটের সিলিং ফ্যান একটা না আট ঘন্টা টাইমার ইউজ করতে পারবেন। ভাই একটা কথা হচ্ছে, সবার একটা কথা ছিল যে সুনীল ভাই বর্তমানে একটা লাইট কিন্তু একটা ওয়াট নর্মালি ঘরে একটা লাইট যদি আপনার ইউজ করি ষাট ওয়াট, সত্তর ওয়াট, আশি ওয়াট, চল্লিশ ওয়াট, আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে মাত্র তিরিশ ওয়াটের সিলিং ফ্যান নিয়ে আসলো, যেটা বিদ্যুৎ বিল সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা আসবে, তাও আবার রিমোট কন্ট্রোল। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সময় থেকে Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো, ইনবক্সের নাম্বার তো স্ক্রিনে তার নাম্বার হবে, সে সাথে যোগাযোগ করতে। আর ফ্যানগুলো দেখেন কতটা সুন্দর লাগে। এক কথা বলে দুই হাজার পঁচিশের মধ্যে একটা ফ্যান যখন লাগাবেন, যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য বলবো যে একটা ফ্যান লাগাবেন রিমোট কন্ট্রোল, মানে এক কথা যে দশজন তাকিয়ে থাকবে একটা ফ্যানের দিকে, যে এতটাই সুন্দর লাগে। আর ডিজাইন গুলো দেখেন কতটা সুন্দর লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার পঁচিশের মধ্যে কারুকাজগুলা কারুকাজগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, যে অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না, অ্যান্ড মরিচা পড়বে না। তো এবার সাথে কি কি পাবেন? সাথে দুইটা করে ক্যানাপি পাবেন। একটা ফ্যানের যাবতীয় যা লাগে দরকার লাগে একটা ফ্যানে লাগানো যাতে সবগুলা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটার সাথে কি কি, তারপরে রিমোটটা পাবেন, রড স্টিকটা পাবেন, এন্ড বিশ বছর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন না যাতে প্রত্যেকটা অথেন্টিক ওয়ারেন্টি কার্ডটা কিন্তু যে শীতল ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে যে একটা ধামাকা প্রাইস দেবো, আপনি গোল্ডেন নেন, ব্ল্যাক নেন, সাদা নেন, হোয়াইট নেন, একই দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে দুই হাজার পঁচিশের মধ্যে B L D C remote control ceiling fan পেয়ে যাচ্ছেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।